ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব moner asha puron howar জন্য অত্যন্ত চমৎকার একটা ছোট্ট আমল, যে আমল করে কোনো আল্লাহর বান্দা, কোনো বান্দি বিপদ হোক, অভাব হোক, অসুবিধা হোক, কোনো সমস্যা নিয়ে আল্লাহর কাছে যদি চায়, আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার moner asha puron করে দেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, অন্য কোনো ইমো নেই, আমার কোনো ইমোই নেই আর কি, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। এটা আমার পনেরো হাজার ভিডিওতে একই কথা বলা হয়। অনেকে আমার নাম্বার খুঁজেন, বলে দিই ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া, এটা ছাড়া অন্য কোনো নাম্বারও নেই। Zero one nine zero eight one eight three six double nine. যাই হোক, একই কথা সব জায়গায় বলা অনেকে বিরক্তিকর, যারা দেখেন, যারা দেখেন না, অসতর্ক মানুষ, তাদের জন্য আসলে বলা। নিজে আমল করলেই হয়, হয়ে গেল। আমার নামে অ্যাকাউন্ট তৈরি করা, ওইখানেই মেসেজ করতে হবে, অথবা ওই অ্যাকাউন্ট থেকে আপনাকে মেসেজ করছে, আপনাকে আপনি কেন বিভ্রান্ত হবেন? নাম ছবি দেখে কেন বিভ্রান্ত হবেন? প্রত্যেক ভিডিওতে বলেই দিচ্ছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্স দেখুন। আচ্ছা যাই হোক, তো যে আমলটা নিয়ে কথা বলবো, moner asha puron হবে, কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হোক না কেন, আল্লাহ তাআলার নাম এর আমলের মাধ্যমে প্রত্যেক দিন এশার নামাজের পরে সত্তর বার দরুদ শরীফ পাঠ করতে হবে, দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এবং সত্তর বার দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সত্তর বার, সত্তর বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সত্তর বার, তিনটা গেল সত্তর বার করে। চার নম্বরে সত্তর বার পাঠ করবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে পাঠ করতে হবে। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে আমল। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। এই আমলটা আপনারা আপনাদের উদ্দেশ্য সাধন না হওয়া পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন। আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের মায়ায় আল্লাহ পাক ভালো একটা ফলাফল দান করবেন ইনশাআল্লাহ। কোরআনের আমল কাউকে বিভ্রান্ত করে না, হ্যাঁ, কারণ আমরা মুসলিম হয়েছি, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান এনেছি। একই আমল করে কত মানুষের কাজ হচ্ছে, আবার কেউ কেউ হতাশ হয়ে বলছে, হুম মিয়া কি আমল দেন, এটা তো আমার হাতে নয়, আল্লাহ পাকের হাতে, আমি তো আপনাদেরকে আল্লাহর পথ দেখাচ্ছি। হ্যাঁ, ইন্নী আদউকুম ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, বিভ্রান্ত হবেন না, আমল করে নিরাশ হবেন না। আল্লাহ পাক নিরাশ হতে নিষেধ করেছেন। ওয়ালা তাকনাতু মির রহমাতিল্লাহ, হ্যাঁ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। কাফের মুশরিকরাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি একই বিষয়ে সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।